আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনাদের সাথে, আপনাদের অনেকেই ডায়াবেটিস সমস্যা, তো ডায়াবেটিসের সমস্যার জন্য পার্মানেন্টলি হোমিওপ্যাথিতে আপনি যে ওষুধটা সেবন করতে পারেন, আপনার এই ওষুধটা কিন্তু নিয়মিত সেবন করতে হবে। তাহলে আমি আপনাদেরকে দুইটি ওষুধ বলবো। এই দুটি ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আপনার ডায়াবেটিসকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো এই ওষুধটা প্রথম যে ওষুধ সেটা হচ্ছে সিজিজিয়াম জাম্প মাদার টিংচার। আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই সিজিজিয়াম জাম্প মাদার টিংচার এর সেবনবিধি হচ্ছে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। এবং এর সাথে একটি জার্মানি ওষুধ রয়েছে, খুবই একটা চমৎকার প্রোডাক্ট, সিল প্যাক। এই ওষুধটা হচ্ছে গ্লুকোরেক্ট। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই যে অ্যাডেল 18 বা অ্যাডেল 18, এই গ্লুকোরেক্ট এই ওষুধটা হচ্ছে ডায়াবেটিসের অসাধারণ একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা এত ভালো যে এই প্রোডাক্টটা আসলে চাহিদা বেশি হওয়ার কারণে মার্কেটে অনেক সময় শর্ট থাকে। তো এই প্রোডাক্টটা সেবনবিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। তো এই দুইটা মিলে ওষুধ যদি আপনি সেবন করেন তাহলে আপনার ডায়াবেটিস পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।